নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করেছি পাবদা মাছের তেল ঝাল। এটি বানানোর জন্য আমি এখানে মিডিয়াম সাইজের পাবদা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব, সাথে দিয়ে দেব হাফ চা চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ সর্ষের তেল দিয়ে মাছগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাছগুলো এভাবে মাখিয়ে নিয়ে রেখে দেবো প্রায় দশ মিনিট মতো। কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা একটু বেশি পরিমাণে ব্যবহার করব, যেহেতু মাছগুলো ভেজে নিতে হবে। তেলটা খুব ভালো করে গরম করে নেওয়ার পরে লবণ হলুদ মাখিয়ে নেওয়া মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে দিয়ে মাছগুলো ভেজে নেব। একটা পিঠ খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, অপর পিঠটাও ভেজে নিতে হবে। মাছগুলো খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে তেল ঝরিয়ে নিয়ে তুলে নেব। একে একে বাকি মাছগুলো ভেজে নেব। মাছ ভেজে নেওয়া তেলের মধ্যেই দিয়ে দেব পাঁচ ফোড়ন হাফ চা চামচ, সাথে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা, এই মধ্যেই দিয়ে দেব দুটো গ্রেট করে নেওয়া পেঁয়াজ। আপনারা চাইলে পেঁয়াজটা বেটেও নিতে পারবেন। পাঁচ মিনিট মতো পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ মতো দিয়ে দেব হলুদ গুঁড়ো, সাথে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চা চামচ। আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারবেন, তবে আমি এখানে কাঁচা লঙ্কায় ব্যবহার করেছি। এবারে খুব ভালো করে শুকনো মশলাগুলো পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে। আরও প্রায় দুই থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটোর টুকরো। টমেটোর বীজগুলো আমি বার করে দিয়েছি। এবারে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। সাথে দিয়ে দেব আদা জিরে বাটা এক চা চামচ। সামান্য পরিমাণে জল দিয়ে নিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ গ্লাস গরম জল। আরও একবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ঝোলটা খুব ভালো করে ফুটে আসার পরে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিতে হবে। সমস্ত মাছগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে দিয়ে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। মাছগুলো আমি প্রায় পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়েছিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আপনারাও চাইলে খুব সহজে এইভাবেই পাবদা মাছের তেল ঝাল তৈরি করে ফেলতে পারবেন।